দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আজকে বেশ কিছু বলদ গরু আমদানি আছে হাটে, আমরা সেগুলোর কথাই আপনাদের জানাবো। কত চাইছেন ভাই জোড়াটা?
480 যাচ্ছি ভাই।
480। কত করছে?
20 30
20-30। তো কেমন টার্গেট?
তাও ভাঙ্গিরও কয়
কেউ ভাঙবে কয়? তো কেমন টার্গেট? কেমন?
450 বললো তাকে।
450 পর্যন্ত টার্গেট। দর্শক শুনছেন, 450 পর্যন্ত টার্গেট এই জোড়াটির। চাচা আসসালামু আলাইকুম। আমরা এই পাক দিয়ে না ঢুকি চাচার। ওরে বাবা, কেমন আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম। কত চাইছেন জোড়াটা?
আমারও নেন।
550, 50, 5,500,
500 5.5 লাখ। কত বলতেছে দাম?
4 4 20 30।
4, 4, 20, 30। এখন কি বলদ গরু পাওয়া যাবে হাটের মধ্যে?
যাবে প্রচুর প্রচুর
প্রচুর পাওয়া যাবে। আজকে তো আমবাড়ি শেষ, কালকে কাহারোলে তো মনে হয় আরো পর্যাপ্ত পাওয়া যাবে। কেউ কেউ যদি এখন কালকের মধ্যে এসে বলদ গরু কিনতে চায় পাবে না?
যাবে যাবে, গরু প্রচুর পাবে।
প্রচুর পাবে। আচ্ছা দর্শক শুনছেন যে বলদ গরুর এখন আমদানি আছে এবং কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন। কালকে কাহারোল হাটেও এ ধরনের বলদ গরু প্রচুর আপনারা পাবেন। আজকে আমবাড়ী হাটে যারা দেখছেন, এখানে দুটি দেখছি আমরা।
দেয় গরু হয়নি দিবি তোরা গরু এই হরে গরু এই
হ্যাঁ, কোথা দেখায় ভাই?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছেন? তা কি বলদ উঠে নাই?
হ্যাঁ, গরু যে নাই, গরু উঠে নাই না কই বলো
না না না, মিল করে নিতে হবে ভাই।
হ্যাঁ ভাই, এগুলা মিল করে নেন,
এই যে দূরে
আর
ভাই। দিনাজপুরে মালও কম, কাস্টমারও কম,
খাওয়াই আমরা নিয়ে
এই ধরনের বলদ গরু
বুঝছেন?
নিয়ে তো কাস্টমার খাওয়াই আমরা অন্তত আমুলিক লোক গেছে গা ভলাইয়া আর খাওয়া মুনিয়া।
এটা তো ইন্ডিয়ান, কারো খাওয়াবো নিয়া বড় নেওয়া যাবে না, তাহলে ছোট নিতে হবে নাকি?
তাহলে হ্যাঁ, ছোট চাই, ছোট করে পছন্দ হয় না।
ছোট গরু আবার পছন্দ হয় না।
এরা কেন বড় খাইতো
তারা বড় টাকা আছে আমুলিকের লোকের,
হ্যাঁ হ্যাঁ বুঝছেন,
অন্তত সব যে মানুষ একজন দিতে পারে, একজন দিতে পারে না, টাকা হয় না।
এখনো এদের টাকা হয় না, এখনো টাকা হলে তখন
এরকম গরু তো সাইডে লয়ে গেলে নিয়ে একজন হই।
একজন হই।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কইছেন নাকি আপনি?
না আমরা দাম কিনি।
দাম কর নাই, খালি দেখতেছেন এখনো।
হ্যাঁ, দেখতেছি
ভাই?
কতগুলা কেনার টার্গেট ছিল আপনাদের?
নেন, আমারও আছে দুটা, এখানে দুটা আছে।
কতগুলা ছিল টার্গেট কেনার?
তাকে তো আছে 16-17টা মতো।
16-17টার মতো টার্গেট আছে। হবে ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরেন।
কালকে আবার আমরা ইয়ে যাবো, কাউরে যাবো,
কারল এই তো আপনারা সব হাঁটছেন দেখছেন।
না না, ব্যাপারে চিনবো ভাই।
কাউরি জিনিস যাবে সব আমরাই, আমরা নতুন, আমরা সবসময় এই বছর রোজাইদের সময়
হ্যাঁ ব্যাপারী সব সময় আসেন। আচ্ছা আচ্ছা, তো এখন বাজার কিরকম মনে কন তো?
এখন বাজার আছে মোটামুটি।
মোটামুটি মোটামুটি বাজার আছে। আচ্ছা আচ্ছা, দেখি আমরা এই জোড়াটা কত দাম চাচ্ছে।
একটা বড় নিয়ে।
মাল
হুম,
ভাই
কত কত চাইছেন জোড়া?
700।
700। 700 চাইছেন। কত করছে দাম?
5.5 পর্যন্ত করে, 5.5।
কত? 5.5 পর্যন্ত করে। কেমন টার্গেট কেমন?
আর একটু আগা সাগা করলে দিয়ে দেবো, একটু কাছাকাছি।
আর একটু কাছাকাছি হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন যে আর একটু কাছাকাছি হলে দিয়ে দিবে। আমরা দেখছি বলদ গরু।
জি ভাই, হ্যাঁ মাল আনছি ভাই,
বড় ভাই মাল তো নিয়ে আসছেন, এগুলা কি কবে সংগ্রহ করছেন?
এগুলা গতকালকে সংগ্রহ করছি।
গতকালকে।
জি জি,
কটা কটা আনছেন?
গরু তো আনছি 18টা ভাইয়া।
18টা সব এই?
না, এই বড় হইলো আমার 6টা, আর বাদ বাকিলা ছোটো মিডিয়াম।
হ্যাঁ,
আর
মিডিয়াম। বড় ছটা কোন কোন ছটা? এই ছটাই?
এই দুটো আছে, ওইখানে দুটো আছে,
হ্যাঁ। ও আচ্ছা, ওই যে এই দুটা, আর
তারপর ওই পাশে দুটো কালো আছে।
ওই পাশে কালো দুটা। কালো, আচ্ছা ওই কালো দুটো আমরা একটু দেখে আসি দর্শক, একটু কালো দুটো দেখে আসি। এই যে কালো দুটা।
আপনি বলেন না যে এরকম আর হবে না, তাহলে না বুঝতে পারেন।
এরকম হবে না, ওই কথাটা কই আর না।
ব্যাপারে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? অনেকদিন পর দেখলাম, কেউ কই গেছিলেন?
বাইরে চলে গেছিলাম মালয়েশিয়া।
বাইরে মানে কোথায়? আবার আইছেন?
জি জি,
কেন কেউ ওখানে পোষায় না?
পোষায় আলহামদুলিল্লাহ ভালোই, ছুটিতে আসছি আর কি।
ভালোই। ছুটিতে এসে আবার হাটে আসছেন?
জি, এই মাস তিনেক পরে।
আবার কবে যাবেন? মাস তিনেক পরে। এই 3 মাস আবার গারমোড়া হাটে পাওয়া যাবে। হ্যাঁ,
আমাদের মেইন হাড়ি গারমোড়া।
গারমোড়া হাট। তো কত কইছেন মুরব্বী?
ওই দাম চাই মেলা, 400 দাম চাই।
400 দাম চায়? হ্যাঁ, 400 দাম চায়।
ভাই আপনি কি?
দরদাম চলছে। আমরা দেখি ওই পাশে আবার ওই দুটির একটু কথা বলে নেই আমরা। আসেন তাহলে।
জি ভাই,
ওই পাশে কালো দুইটা, এই পাশে দুইটা, আর এই দুইটা, এই ছটা।
কালো দুটো, এই দুটো আছে।
আচ্ছা বড় বলো,
জি জি জি,
এই জোড়া কত?
এই জোড়া চাচ্ছি তো ভাই আমরা 800 850 চাচ্ছি আর কি, ঠিক আছে, কিন্তু কাস্টমার তো পাচ্ছি না।
আচ্ছা ইস, তো কত বলতেছে? দাম বলছে এখনো দাম বলেন।
না, কাস্টমার এখনো বলে না, না না বলে না। হাঁকাও করবো যে আমার দাম
তো একটা টার্গেট তো আছে আপনার বিক্রির,
বিক্রির টার্গেট তো ভাই মনে করেন গরু হিসাবে তো ওইরকমই হওয়ার দরকার, 700 750 হওয়ার দরকার আর কি, দরকার।
হওয়ার দরকার।
কিন্তু এখন কাস্টমার যদি পাইনি ভাই, এটা তো আর আগাম বলা বললে মিথ্যা।
হ্যাঁ, আগাম বলা যাবে না। তারপরেও তো একটা আপনার একটা মনের আশা আছে যে ভাই এত হইলে আমি 7-20 হলে দিয়ে দিবেন।
আমি 720 হলে দিয়ে দেবো।
আচ্ছা তাহলে এই, হ্যাঁ
মাল দেখান, মাল দেখেন, আল্লাহর রহমত যেগুলো আমি দেখতেছি, আমিও মোবাইলে দেখি, এরকম গরু 350 করে বিক্রি হয়েছে অন্যান্য বাজারে, ওই যে ঘাড়মোড়া বলেন, মিশানি বলেন, ওগুলো তো বেচতেছে ভাইয়েরা, ঠিক আছে।
হ্যাঁ, হয়েছে অন্যান্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো আমি দেখতেছি 360 350 করে বেচতেছে পিস।
তো গারমোড়ার এক ব্যাপারই তো আসছে,
ব্যাপার আসছে ওই যে ওইগুলো 550 বলতেছে, কালোগুলো 550 বলতেছে।
কালোগুলো। হ্যাঁ,
আর ভাই না 350 বলছে, 350 বলতে আমার ভুলে 350 বলছে,
350, ওইটাই বলতেছি। হ্যাঁ, আর আপনার মনে হয় 400 চাইছেন নাকি?
400 চাইছে, লাস্ট পর্যায়ে আরো 5-10 কম হলেও দিব।
দিবেন।
জি
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 720।
720। হ্যাঁ
নাম্বারটা কর।
0172 5 3 4 919।
হ্যাঁ হ্যাঁ, 919।
দাম করার সুযোগ আছে ভাই, এটা আমার চাওয়া দাম, ঠিক আছে, অনেক কমে দিব আমি, একদম পানির দামে দিব, পানির দামে দিব।
আচ্ছা, অনেক কমে দেবেন, পানির দামে দেবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছি আমরা আজকে এই পাশে আজকে সেরা সেরা গরু দেখি।
আজকে সেরা বা গরু ভাই, আজকের মার্কেটে সেরা গরু দিব।
এই পাশে একটা চারটা লট দেখতেছি, চারটা না পাঁচটা? চারটা আপনাদের, চারটা। এগুলো একই সাইজের। আর এই এটা জোড়া আলাদা। তিনটা, তিনটা কত করে পার পিস? 260 চাওয়া। কত বলতেছে? কাছাকাছি মানে, তারপরও এই দুটো 500 ভাঙতে বলে। আচ্ছা, আর এটা 250 ভাঙতে পারে। দর্শক শুনছেন, আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আজকে আমদানি প্রচুর, যারা মিস করলেন আজকে হাটে, আমরা সেটা তথ্য। এই জোড়াটি কার আমরা একটু শুনি। কার এগুলা? চুপচাপ বসে আছেন কেন? কি করবেন মানে? শিং মাথা তো খুবই ভালো, গরু ভালো, শিং মাথাও ভালো।
নাম্বারে ওয়ান নাম্বার, হ্যাঁ নাম্বারে ওয়ান।
নাম্বারে ওয়ান না? নাম্বারে ওয়ান। কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম তো 7 লাখ টাকা।
7 লাখ। কত উঠিল দাম পৌঁছে খাও?
5 লাখ।
5 লাখ। এই জন্য চুপচাপ বসে আছেন নাকি? তো টার্গেট তো একটা ছিল, কত? 6 পার না 6 ভাঙ্গিয়া? 6 পার, 6 পার, 5 লাখ, এখনো 1 লাখ। ইস, এটা যে দরদাম করিবার কত হবি, কত হবি? দর্শক শুনছেন, এগুলো চাইছে 7 লাখ, 6 লাখ পারের টার্গেট, কিন্তু দাম বলতেছে 5 লাখ। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো, এই সরি, বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের বলদ গরু কিনতে চান অবশ্যই আর দু একটি হাট আছে দিনাজপুরের, আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ভাই ভালো আছেন ভাই?
হুম হুম।